আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যে সকল ভাই ও বোনেরা আমার এই ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দেখুন, আমি কিন্তু আমার সেই মুন্ডি গরুটা বিক্রয় করে দিয়েছি। ইতিমধ্যে এক ভাই নিয়েছে পোষার জন্য। আমার সেই মুন্ডিটা কত কাবু ছিল, উলান কত শুকনো ছিল, আর এখন মাশাল্লাহ উলানে কত দুধের চাপ বা কতটুক দুধ হইতে পারে সে তো ভালো করেই বুঝতে পারছেন আপনারা। এবং কত টাকায় বিক্রয় করেছি সেটাও বলবো, এবং এর এই যে বীজ দিছিলাম বীজটা কনসেপ্ট হয়েছে কিনা সেটা আপনাদের মাঝে বলবো। আশা করি বীজটা কনসেপ্ট হয়েছে। আমি কিন্তু বীজ দেওয়ার 43 দিন গবনে বিক্রয় করে দিয়েছি এবং যে ভাইয়ের কাছে বিক্রয় করেছি সেই ভাইকে কিন্তু 43 দিন গবনের গ্যারান্টিও দিয়েছি। বলেছি আল্লাহর রহমতে গাভিন হয়ে যাবে, যদি না হয় করার কিছু নেই। তবে আমি আমার এইটুকুনি বয়সে আমি যতটুকু অভিজ্ঞতা অর্জন করেছি বা পেয়েছি, সেই অভিজ্ঞতায় তাকে একটা ভরসা দিয়েছি যে আল্লাহর রহমতে গাভিন হয়ে যাবে। তো যাই হোক, গরুটা বিক্রয় করেছি কিন্তু 1,75,000 টাকা। হ্যাঁ, 1,75,000 টাকা বিক্রয় করেছি। এবং মন্ডিটার কাছে দুধ ছিল কিন্তু প্রায় 17 কেজি, দুই বেলায় প্রায় 17 কেজি দুধ ছিল। তো যাই হোক, যে ভাইয়ের কাছে বিক্রয় করেছি সেই ভাইকে কিন্তু আমি বলে দিছি দুই বেলায় দুধ পাওয়া 14 কেজি। আমি 3 কেজি কম বলেছি, কারণ কি জানেন? যাতে তার এখানে যেয়ে একটু বাড়ে বা বেশি হয় খাইতে দিলে। কারণ আমার খাবার তো ভালো, ট্রিটমেন্টও ভালো, আমার কাছে দুধ হচ্ছে বেশি, সেখানে ভালো খাবার নাও হইতে পারে, সেই ক্ষেত্রে তো একটু কম বলতে হবে, তাই বললাম। সবাই ভালো।